সিয়াম সাধনা করে থাকি বিশেষ একটি উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন এবং আমাদের গুনাহমোচন। তবে একজন মুসলিম যখন সিয়াম সাধনা করবে, অবশ্যই তার কিছু লক্ষণীয় বিষয় রয়েছে। এই লক্ষণীয় বিষয়গুলি হলো, অবশ্যই সেই সিয়াম সাধনা পালন করবে ঈমান আনয়ন করে, তথা সিয়াম সাধনা ইসলামের রুকন, তার উপর ফরজ করা হয়েছে, এটি সে বিশ্বাস করবে। এবং এই সিয়াম সাধনার যে সওয়াব রয়েছে, কি নেকি আল্লাহ উল্লেখ করেছেন, এর উপর বিশ্বাস করবে। রাসূল ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কেউ সিয়াম সাধনা পালন করলো ঈমান নিয়ে এবং সওয়াবের আশায়, আল্লাহ রাব্বুল আলামিন তার সব গুনাহ ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। অন্যত্র রাসূল ইরশাদ করেছেন, আর রমাদান ইলা রমাদান কাফারাতুল লিমা বাইনাহুমা, এক রমজান থেকে নিয়ে আরেক রমজান পর্যন্ত গুনাহ মোচন হয়ে যায় সিয়াম সাধনার মাধ্যমে। একজন মুসলিম যখন সিয়াম সাধনা করবে, তার নিয়তের পরিশুদ্ধি দরকার। কেন রোজা রাখতেছি, উদ্দেশ্য কি? আমি কি রোজা রাখতেছি আমার ফ্যামিলির সবাই রোজা রাখতেছি এই উদ্দেশ্যে, তাদের সকলের সাথে মিলে রোজা রাখার উদ্দেশ্যে, না সমাজের সাথে তাল মিলিয়ে, নাকি বন্ধুদের সাথে তাল মিলিয়ে, নাকি উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহর সন্তুষ্টি? কারণ এমনও হতে পারে অনেক ভাই রোজা রাখে, তার শুধু প্রতিদান পাইল। রাসূল ইরশাদ করেছেন, রুব্বা সায়েম লাইসা মিন সিয়ামি জুইল ওয়াল আতাশ, কিছু রোজাদার আছে তার রোজার প্রতিদান পাইল পিপাসা এবং ক্ষুধা, অন্য কিছু পেল না। সিয়াম সাধনার উদ্দেশ্য এটি যে না হয় আমি মুখ বন্ধ করেছি, তথা আমি কিছু খাই না, কিছু পান করি না, এই যেন না হয়। সিয়াম সাধনা সব থেকে পাপের কাছ থেকে, গুনার কাছ থেকে, গালি থেকে, গীবত, পরনিন্দা সব থেকে ত্রুটিমুক্ত করতে হবে, তাহলে উদ্দেশ্য বাস্তবায়ন হবে এবং সওয়াব অর্জন করা যাবে। রাসূল ইরশাদ করেছেন, আসিয়ামু জুন্নাহ ফাইযা কানা ইয়াউমি সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব ফাইন সাবাহু আহাদ আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী সায়েম। যে রোজা হলো ঢাল স্বরূপ, আত্মরক্ষা, পাপ থেকে, জাহান্নামের আযাব থেকে আত্মরক্ষা। যদি কেউ রোজা রাখে, সে যেন হট্টগোল বা অহেতুক বাচাল কথা না বলে। কেউ যদি ঝগড়া করতে আসলো, মারতে আসো, সে বলব ভাই আমি রোজাদার, আমি আজকে তোমার সাথে ঝগড়া করব না। রাসূলের সাহাবীগণ যখন সিয়াম সাধনা করতেন, মসজিদে অবস্থান করতেন, বসে থাকতেন আর বলতেন, নাহফাদু সাওমানা ওয়ালা নাকতাবু আহাদ, সিয়াম সাধনাকে আমরা হেফাজত করব এবং কারোর গীবত পরনিন্দা করব না। কারণ অহেতুক যদি আমরা কথা না সারি, কর্ম না সারি, তাহলে আমাদের সিয়াম সাধনা করার উপকার হবে না।